ঠিক আছে। তো
ও সাউন্ড প্রেমী বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন। Basudev Sound আপনাদের কাছে এক ভাইব্রেশন সাউন্ড চেক করতে চলেছে।
বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আজকে চলে আসছি মহারাজপুরে। আর মহারাজপুরে কিন্তু শীতলা পুজো উপলক্ষে বাজছে Basudev Sound. তোমাদেরকে আগের বছর দেখেছিলাম মহারাজপুরে আসছিল বাসুদেব সাউন্ডের RCF মডেলের 6 স্পিকার বক্সগুলো, আর এবছর কিন্তু চলে আসছে বাসুদেব সাউন্ডের RCF মডেলের পপ বেসগুলো। হ্যাঁ, পপ বেস কিন্তু চলে আসছে, পপ বেস সেট চলে আসছে বাসুদেব সাউন্ডের মহারাজপুরে। তো তোমরা যদি দেখতে চাও বাসুদেব সাউন্ডকে, তোমরা দেরি করো না, তাড়াতাড়ি চলে আসো। তো আজকে শুক্রবার আমি সন্ধ্যাতে এসে ভিডিওটা করছি, তোমাদেরকে দেখাচ্ছি D.G সমেত amplifier সমেত basudev Sound কেমন প্রেসার দিচ্ছে। আপাতত বৃষ্টি পড়ছে, হালকা হালকা বৃষ্টির মধ্যে এসে আজকেও ভিডিও বানাচ্ছি। প্লাস কালকে যে কেশপুর কোনায় কম্পিটিশন হচ্ছিলো সেটাও কিন্তু টোটাল বৃষ্টির মধ্যে হালকা হালকা এরকমই গুঁড়ি গুঁড়ি বৃষ্টির মধ্যেই, গুঁড়ির থেকে একটু বেশি বৃষ্টির মধ্যেই কিন্তু কম্পিটিশনটা হচ্ছিলো, সেই ভিডিওটাও কিন্তু তোমাদেরকে দিয়েছি। তো তোমরা যদি কেশপুর কোনান কম্পিটিশন যদি মিস করে থাকো, অবশ্যই চ্যানেলে গিয়ে তোমরা দেখতে পারো, অবশ্যই আছে। সেখানে ছিল chandana music আর লীলাচলের মহাপ্রভু প্রো, দুটো সেট আপের কম্পিটিশনের ভিডিও আছে, সেখানে গিয়ে তোমরা দেখতে পেয়ে যাবে। সিঙ্গেল ভিডিও, রানিং রোড সেট আপের ভিডিও পেয়ে যাবে। আর তোমরা যদি মহারাজপুর আসো, ঠিক আছে, রাধানগর মহারাজপুর যদি তোমরা আসো, বা বাগাগেড়িয়া কুটিহাট মহারাজপুর তোমরা যদি আসো, তো কালকে শনিবার আসলেও কিন্তু তোমরা বাসুদেব সাউন্ডের 4-4 পপ সেট আপ বাজতে দেখতে হবে। সাথে কিন্তু কমিটির দাদাভাইরা D.G দিয়েছে, তো প্রেসার কিন্তু সেই লেভেলেরই হচ্ছে, ঠিক আছে। তো আর কি বলবো, টোটালটা কিন্তু CA20 amplifier দিয়ে বাজাচ্ছে। আর নেক্সট কিন্তু আরও 2-3টা জায়গায় কিন্তু কম্পিটিশন আছে। তো আজকে অনেক জায়গায় বক্স ফিটিং হচ্ছে, তোমরা তো জানোই কোন কোন জায়গায় ফিটিং হচ্ছে, কারণ তোমাদের ঘরের সামনে ফিটিং হলে তোমরা তো জানোই। আর বাকি বাদ তোমরা তো খবর রাখোই, সে তো জানি, ওই জন্যই বললাম তোমরা জানো অনেক জায়গায় ফিটিং হচ্ছে আর বৃষ্টি হচ্ছে, সেই জন্য আজকে রাতে আজ আপডেট দিতে যাচ্ছি না কোথায় কোথায় কি বক্স ফিটিং হচ্ছে। কালকে ডাইরেক্ট একদম যখন সেট আপ চলবে সাউন্ড চেক সহ সেই সব ভিডিও আসবে, ঠিক আছে। আর বাকি যদি কোনো জায়গায় কম্পিটিশন হয়, তোমাদের মনে হয় যে আমি জানি না, তাহলে সেটা কমেন্ট করে বলবে। আর আপাতত আর বেশি বকবো না, basudev Sound অনেকটাই চং লাগিয়েছে, ঠিক আছে। আর সে বক্স হলেও চংও কিন্তু অনেকটা লাগিয়েছে, কারণ কমিটির যেরকম রিকোয়েস্ট সেই হিসাবে তো চং লাগাতেই হবে, ঠিক আছে। তো অনেকটা লাগিয়েছে, যেহেতু আমি একা আছি, বাইক চালাচ্ছি, তো সেই জন্য ভিডিওটা করতে পারিনি। তো সাইডে কিছুটা দাঁড়িয়ে দাঁড়িয়ে জুম করে করে ভিডিওটা দেখিয়েছি, সেটা দেখে নাও। তো আপাতত amplifier আর D.G আর বক্স দেখে নাও কেমন বাজছে basudev Sound. আর এই ধরনের dj বক্সের আপডেট পেতে বা কোথায় সেট আপ চলছে সেই সমস্ত খবর পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, এবং যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, আর কেমন লাগলো ভিডিওটা সেটা কমেন্ট করে জানাবে।
বন্ধুরা, আপাতত এখানে মহারাজপুরে বাসুদেব সাউন্ডের amplifier দেখতে পাচ্ছ RCF বক্সের। এখানে টোটালটাই কিন্তু C20 amplifier ব্যবহার করছে বেস বক্স এবং মিড বক্স ব্যবহার করার জন্য। বাকি একদিকে স্টেবিলাইজার আছে, আর বাকি অনেকগুলোই চং লাগিয়েছে, তার সাথে র্যাক আছে। তো সেই জন্য আহুজারি আর স্ট্রেঞ্জারের amplifier ব্যবহার করছে basudev Sound. তো বক্সের সামনে গিয়ে তোমাদেরকে দেখাবো যে বাসুদেব সাউন্ডের 4-এর পপ বেস এবং 4-এর টপ, 4 পিস, টোটাল 8 পিস বক্স কেমন বাজছে, ঠিক আছে। তো কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা।
এটা মেশিন সেট আপ, বাইরে আছে বক্স সেট আপ বাসুদেব সাউন্ডের।
চলুন শুরু করা যাক। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। DJ BM Music Center. Basudev Sound present. Basudev Sound present.